হ্যাঁ, আমার আপুরা কোথায়? এই জায়গাটা কি তোমরা চিনো? যদি চিনে থাকো একটু কমেন্টে বলবা। আর যারা আমার ভিডিওগুলো দেখো অবশ্যই এইভাবেই আমার পাশে থাকবা। এই জায়গাটা কোথায় তোমরা কিন্তু বলবে। হ্যাঁ, সৌন্দর্যের কিন্তু কোনো শেষ নাই, কিন্তু এত এত সুন্দর, মানে আমি কি বলবো, আমি তোমাদেরকে ভাষায় বোঝাতে পারবো না। আর এই তো দেখো বিকালের অবস্থা দেখো, এটা কিন্তু আরও সুন্দর। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা যে এই দৃশ্যগুলো তোমরা মানে বাস্তবে দেখেছো কি না, একটু কমেন্টে জানিয়ে যাও। হ্যাঁ, কারণ তোমাদের জন্যই তো ভিডিও করি, তাই না? দেখো তো কেমন লাগে। আর এই তো দেখো খুব সকালবেলা কিন্তু আমি ঘুম থেকে উঠে গিয়েছি। বাইরের অবস্থা দেখো, দেখো মানে এমন একটা ভাব যেতে বৃষ্টি আসবে আসবে এরকম ভাব। আমার কাছে কিন্তু মানে সবুজ সব কিছু ভালো লাগে। হ্যাঁ, আমি কত উপর থেকে ভিডিও করছি দেখো, একদম ছয়তলায়, যেহেতু আমি ছয়তলায় থাকি এই জন্য ছয়তলার থেকে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখো আমাদের বাসার সামনে একটা মসজিদ, এই মসজিদে কিন্তু আমাদের সবাই মানে আশেপাশে যা আছে সবাই কিন্তু এই মসজিদে যায়। আমার বাসার থেকে মনে হয় হাইটে গেলে 1 মিনিট লাগে। আর এই যে দেখো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এই তো সকালবেলা ঘুম থেকে উঠছি, উঠে এখানে বসে আছি, কিন্তু বাইরে বৃষ্টিও হচ্ছে না আর রোদও উঠছে না। এখানে বসে বসে অনুভব করছি, তো অনুভব করছি আর ভাবছি যে না আসলে বৃষ্টি আসবে কি আসবে না। তো চলেন সকালে একটু নাস্তা করি, যেতে মুখ ধুয়েছি, কিছু তো খেতেই হবে, এখনো কিছু খাইনি, তো কিছু খাই, তারপর আপনাদের সাথে আজকের মানে ডেলি রুটিন যা সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন দেখে আসি। এই তো আমার এই জায়গায় কিন্তু আমি বসে থাকি সবসময়, ঘুম থেকে উঠে এখানেই বসি, যে বেলকনির দরজার সামনে বসে থাকি আমি। তো চলেন দেখে আসি।
আর এই তো আমাদের জন্য ডিম বসায় দিচ্ছিলাম, 6টা ডিম সিদ্ধ করতেছিলাম, যেতে সকালে নাস্তা রেডি করতেছিলাম। আর তো চুলায় বসায় দিলাম। আর আপনাদের সাথে একটা কথা বলি, আমার মার পাগলামি দেখবেন, আপনাদের সাথে শেয়ার করি। যে দেখেন মশার কয়েল, এটা নাকি আমার আম্মার খুব ভালো লাগে, এটার ঘেরানো নাকি ভালো, আর মশাও নাকি তাড়াতাড়ি মরে যায়। এই যে আমার আম্মা কিন্তু এই মশার কয়েলটা মানে আনে, মানে এক কেস করে আনে, আর আইনে এখানে রেখে দিব। হ্যাঁ, একটা একটা করে বের করে বের করে ধরাবে, এই আর কি। আর এই তো আমি এখন টোস্ট বিস্কুট দিয়ে চা দিয়ে একটু মানে হালকা পাতলা নাস্তা করে নেব, যেটা আমি জমিদার মানুষ, আমার মা বলে আমাকে নাম দিয়েছে আমি নাকি জমিদার মানুষ, 12টার আগে ঘুম থেকে উঠি না, এটা বলে 11টার সময় ঘুম থেকে উঠি। মার কথা হয়েছে আরও সকালে উঠতে হবে। মার কথা যদি আমি ফজরের সময় উঠে ফজরের নামাজ পড়ি তাহলে ঠিক আছে, মাঝে মধ্যে মিস্টেক হয়ে যায়, ফজরের সময় উঠা পড়ে না, আর নাহলে সবসময় ফজরের সময় নামাজ পড়ে আবার শুই, তাই এই জন্য সকাল 11টা বেজে যায় এই আর কি। আবার আপনাদের ভাইয়ের সাথে রাতে 1:30 2টা পর্যন্ত কথা বলি, যেহেতু দেশের বাইরে থাকে একটু তো সময় দিতে হয় হাজব্যান্ডকে, তাই না? তো যাই হোক, আমার চা বানানো শেষ, এখন নাস্তাটা করে নেব। এই যে দেখেন আমি একজন মানুষ খাচ্ছি, তার জন্য ছোট একটা ট্রে নিয়ে নিয়েছি। দেখেন ট্রেটা সুন্দর আছে না বলেন তো, একজনের জন্য ঠিক আছে। আর এই তো এদিক দিয়ে কিন্তু শোলটাকি মাছের অবস্থা দেখেন, ফালাফালি করতেছিল, লাফালাফি করতেছিল, আর মাছগুলো কিন্তু ভীষণ তাজা ছিল দেখেন। আমার ছোট বোন বলতেছিল কি এগুলো ভর্তা বানাবো, ভর্তা বানাইলে অনেক মজা। আর বাজার থেকে কিন্তু তেলাপিয়া মাছ কাটায় আনা হয়েছে, কারণ মাছগুলো কিন্তু বড়, এগুলো কাটা যায় না, হাতের ভিতরে ঢুকে যায়, এজন্য তো হাতে ব্যথা পাওয়া যায়, এজন্য কি করছে কাটায় আনা হয়েছে। আর এই তো বোন দেখতেছিল আর হাসতেছিল, আর ওরা কিন্তু খুব দুষ্টামি করতেছিল মাছগুলা, যেহেতু তাজা মাছ এটা তো আপনারা জানেন। দেখেন দুষ্টামি করতেছিল। আর এদিক দিয়ে আমি আসছি, মা কয়টা শাক আনছিল, 2 দিন আগেই আয়না রাখছিল, তো ফ্রিজে ছিল, তো রান্না করা হয় না, ভাজা হয় না। তো আমি বললাম যে মা আজকে কি তুমি বাজার থেকে শাক আনো নাই? মা বলতেছে যে না, ফ্রিজে তো তোমার হেলেঞ্চার শাক আছে, তুমি এটা এক কাজ করো, হেলেঞ্চার শাক কটা ধুয়ে নাও। তা আমি ধুইতে আসছি, এখন আমার হাতে এক হাতে তো ক্যামেরা, তো মা বলতেছে কি তাহলে সরো আমি ধুয়ে দিচ্ছি, আমাকে হেল্প করছে। দেখেন আমার মা কিন্তু আসলে অন্তুচ্ছ, মা তো মা, মার কোনো তুলনা হয় না। আমার মা কিন্তু আমাকে হেল্প করছে। এই তো। আর এদিকে দেখেন কাপড় চোপড় এক গাদা কিন্তু ধোয়া হয়েছিল। আবার কি করলো, মা বলতেছিল যে কাপড় চোপড়গুলা ভাঁজ করে রাখছি, শুকায় গেছে, তুমি একটু ওয়ার্ড্রোপে রাখো। তো আমিও কি করলাম, ওয়ার্ড্রোপে রাখার জন্য চলে আসলাম। দেখেন কাপড়গুলা কিন্তু ওয়ার্ড্রোপে রেখে দিচ্ছি, কারণ ভাঁজ ছাড়া কিন্তু কাপড় ওয়ার্ড্রোপে রাখা যায় না, আমার কাছে কেমন জানি লাগে, ভালো লাগে না। দেখেন তো চলেন মাছ দেখাইছি, বাজার কিন্তু দেখাই নাই। মা বাজার থেকে কি আনলো, যেটা আমার মাই বেশি বাজার করা হয়, মার বাজার কিন্তু আমার খুব পছন্দ লাগে, কারণ যেটা আমার বাবা নাই, আমার মাই কিন্তু একটু স্বাচ্ছন্দ্য বোধ করে বাজার করতে, যেতে বুঝে শুনে বাজার করে, যেটা একটু কম দাম সেটাই আনার চেষ্টা করে, যেতে বড় সংসার যেতে মেনটেন করে চলতে পারি সেরকম মা ট্রাই করে। এই যে চিচিঙ্গা আনছে, চিচিঙ্গা, তারপরে এই তো ধইনা পাতা, লেবু, হ্যাঁ, তারপরে এই যে আমরা কিন্তু আগে ছিল, আমড়াগুলো আনা হয় নাই। আর এই তো এখনকার লেবুগুলো, এই যে তাজাগুলো, আগের লেবু ছিল। আর এখানে মুরগি নিয়ে আসছে, এখানে চিংড়ি মাছ নিয়ে আসছে, যে ইচা মাছ, হ্যাঁ, মিষ্টি কুমড়া দিয়ে কিন্তু রান্না করবে, হ্যাঁ। আর এই তো বাজারটা দেখাই দিলাম। আর এখন আমার মা কি করতেছিল, মাছ বাছতেছিল বসে বসে। এই যে মা কিন্তু বসে বসে মাছটুকু বাইসা নিচ্ছিলেন, আর ছোট বোন মিষ্টি কুমড়া আর কারকল কাইটা নিচ্ছিলেন। কারকল দিয়ে ঝাটকা মাছ দিয়ে রান্না করবে, আর মিষ্টি কুমড়া দিয়ে কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করবে। হ্যাঁ, আপনাদেরকে দেখিয়ে দিলাম, কিন্তু বলে দিলাম যে দুপুরে আমাদের কি থাকছে, রেসিপি কি থাকছে। দেখেন মা কিন্তু মানে কি বলবো, আমার মা যদি না থাকতো আমাদের যে কি অবস্থা হইতো কর মতো না। আমাদের গার্জিয়ান, অভিভাবক সব এই মানুষটা। হ্যাঁ, তো যাই হোক, এটা কিন্তু আলাদা না, ও বাবা মাই কিন্তু অভিভাবক। তারপরও বলছি যে আমার যদি বাবা থাকতেন তাহলে আরেকটু ভালো লাগতেন, আমরা আরেকটু হ্যাপি চলতে পারতাম। তো যাই হোক, এখন বিছনার চাদরটা চেঞ্জ করে নেব, অনেকদিন হয়ে গেছে। আর একটু দেখিয়ে দিচ্ছি, এই যে আপনাদের ভাইয়ার ফটোর সামনে একটা ফুল দিয়েছি, আর এই তো কাবারটা উঠায় ফেলছি। দেখেন এই যে এগুলো অনেক ময়লা হয়ে গেছে। আপনাদের ভাইয়ার ছবির পাশে একটা ফুল দিয়েছি, তারপরে আর উপরে, হ্যাঁ দেখেন আপনারা একটু ফলো করেন তাহলে বুঝতে পারবেন, উপরে কিন্তু আরেকটা ফুলের ঝাড় দিয়েছি, আমার কাছে ভাল লাগে। এই যে আরেকবার দেখাই দিচ্ছি, এই যে এই কর্নারে, এটা কিন্তু বেলকনিতে যাওয়ার দরজার সামনে আমি ওই ফুলটা দিয়েছি, ভালো লাগে আমার কাছে। আর এই তো বিছনার চাদরটা পাল্টে নিয়েছি, কিন্তু হ্যাঁ এক কালার চাদর কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে, কারণ কোলবালিশের কাভারটা কিন্তু মেসিং করতে পারিনি, এই জন্য খারাপ লাগতেছিল। আর এই তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে তো মা মাছ ধুয়ে নিয়েছে, এখন এই যে তরকারি ধুয়ে নিচ্ছিলেন। দেখেন কারকল ধুয়ে নিলেন। এই যে চিংড়ি মাছ, এটা দুইটা নিয়েছে, একটা ভর্তা করবে আর একটা কিন্তু মিষ্টি কুমড়া দিয়ে রান্না করবে। যে কারকল ধোয়া শেষ, মিষ্টি কুমড়াটা ধুয়ে নিচ্ছে। যেতে আমরা মানুষ বেশি একটা না, কিন্তু তারপরও কিন্তু মানুষ দেখা যায় অনেকগুলা, কিন্তু আসলে ওরকমটা না। ও খাওয়ার রেসিপিগুলা খুবই কম, কারণ এত তরকারি আমাদের খাওয়া হয় না, এই জন্য নষ্ট করতে রাজি না আমরা, অল্প অল্প করে রান্না করার চেষ্টা করি। দেখেন তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।